হ্যালো এভরিওয়ান, সো মেডিকেল ভর্তি পরীক্ষার খুব বেশি দিন আর হাতে নাই। তো আমাদের হাতে যে কয়েকদিন সময় আছে, আমরা যদি এইটুকু টাইম প্রপার ইউটিলাইজ করতে পারি তাহলে কিন্তু মেডিকেলে আমাদের একটা সিট নিশ্চিত করা খুব একটা কঠিন কাজ হবে না। আমি যখন মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, আমার অ্যাকচুয়ালি ডেডিকেটেডভাবে সময় ছিল না মেডিকেলের প্রিপারেশন নেয়ার। আমি মেডিকেলে কোচিং করি না, আমি জাস্ট হচ্ছে এক্সাম ব্যাচে এক্সাম দিয়েছিলাম। সো তোমাদের হাতেও খুব বেশি সময় এখন অবশিষ্ট নাই, অনেকের 20 দিন বাকি আছে, আবার অনেকে হয়তো আরও কম দিন বাকি আছে। তুমি যখন ভিডিওটা দেখতেছো 20 দিনেরও কম সময় বাকি আছে। তো আমি যে স্টেপগুলো তোমাকে অ্যাকচুয়ালি বলবো, এই স্টেপগুলো তুমি যদি ফলো করতে পারো, যেটুকু টাইমে বাকি থাক কোনো প্রবলেম নাই, তুমি জাস্ট কাস্টমাইজ করে নিবা। তো স্টেপগুলো ফলো করতে পারলে ইনশাআল্লাহ মেডিকেলের চান্স পাওয়াটা খুব বেশি কঠিন হবে না। এবং মেডিকেলে চান্স পাইতে গেলে আহামরি অনেক কিছু পড়তে হবে, অনেক কিছু জানতে হবে, বই মুখস্থ করে ফেলতে হবে, ব্যাপারটা এরকম না। তুমি একটু যদি স্ট্র্যাটেজি মেনটেন করে পড়তে পারো তাহলে কিন্তু তোমার প্রেশারটা কম হবে এবং তুমি মেডিকেলের জন্য একটা ভালো প্রিপারেশন দাঁড় করাইতে পারবা। তো তোমাদের অনেকগুলো কোশ্চেন আছে। তো কোশ্চেনের মধ্যে প্রথম যে কোশ্চেন তোমরা করো যে কিভাবে পড়লে অ্যাকচুয়ালি চান্স হবে, এতদিন পড়ি নাই এখন কি করব। অনেকের ক্ষেত্রে আবার হচ্ছে ব্যাপারটা উল্টা, যেমন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হয়তো বা তুমি নিছো, বা ধরো তুমি হচ্ছে ভার্সিটি প্রিপারেশন নিয়েছো, এখন তোমার সামনে মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে হবে, তুমি কীভাবে প্রিপারেশন নিবা তুমি জানো না। আবার অনেকের মেডিকেল প্রিপারেশন তোমরা নিচ্ছ, কিন্তু শেষ মুহূর্তে তুমি অ্যাকচুয়ালি ট্র্যাক হারায় ফেলছো যে এত এত পড়া তুমি কীভাবে পড়বা। আবার কোচিংয়ে অনেকের কম মার্ক আসতেছে, হয়তোবা তুমি মডেল টেস্ট দিচ্ছ, তোমার 40 থেকে 60-এর রেঞ্জে মার্ক আসতেছে, এখন তোমার মনে হচ্ছে ভাইয়া আমি এই মার্ক নিয়ে সার্ভাইভ করবো কেমনে, আমার কি আদৌ চান্স হবে কিনা, এরকম কোশ্চেন তোমার অবভিয়াসলি মাথায় আসবে। তো এখন দেখো যে মেডিকেলে চান্স পাইতে গেলে আমাদের তিনটা সাবজেক্টের উপর বেশি নজর দিতে হয়। একটা হলো বায়োলজি, যেখানে 30 মার্ক, এরপর হলো কেমিস্ট্রি, এরপর হচ্ছে ফিজিক্স। তার মানে এই তিনটা সাবজেক্ট অ্যাকচুয়ালি আমাদেরকে মেডিকেলে একটা সিট নিশ্চিত করতে সাহায্য করে। এবং বাকি যে দুইটা সাবজেক্ট আছে ইংরেজি এবং জিকে, এটা অ্যাকচুয়ালি আমাদের পজিশনটাকে আগাইতে হেল্প করে। তার মানে আমার একটা সিট নিশ্চিত করতে গেলে আমার কিন্তু বায়োলজি, কেমিস্ট্রি এবং ফিজিক্স এই তিনটা সাবজেক্টে ভালো একটা দখল রাখতে হবে এবং ইংরেজি জিকে দিয়ে আমি কিন্তু আমার পজিশনটাকে আগায় নিয়ে যেতে পারবো। ওকে, তো এখন অনেকেই যেটা করো সেটা হচ্ছে একটু অন্যরকমভাবে আগাও, বাট আমি তোমাদেরকে যেটা করব একটা রুটিন দিয়ে দিব। তো সামনে যে কয়েকদিনই সময় থাক, তোমাকে কিন্তু ডেডিকেটেডভাবে এখন মেডিকেলের জন্যই পড়তে হবে, কারণ মেডিকেলের আশেপাশে একটা ভর্তি পরীক্ষা হয়তো বা এরকম মেজর কোনো ভর্তি পরীক্ষা নাই। সো তুমি যেটা করবা যে মেডিকেলের জন্য তুমি ডেডিকেটেডভাবে এখন প্রিপারেশন নিবা। তো বায়োলজির জন্য তুমি সব থেকে বড় টাইম স্লটটা রাখবা। আমার বায়োলজি সকালে পড়তে ভালো লাগতো, তোমারও হয়তো বা সকালে বা রাতে পড়তে ভালো লাগে। তুমি যে টাইমে পড়ো না কেন বায়োলজিতে তোমাকে মিনিমাম এখন 4 ঘন্টা সময় দিতেই হবে। এখন টাইমটা অ্যাকচুয়ালি ভ্যারি করে, বাট তারপরেও আমি যেহেতু তোমাদের কথা দিয়েছিলাম যে আমি তোমাদের একদম রুটিনটাও দিয়ে দিব, সো অবভিয়াসলি আমার জন্য যেটা কাজ করেছে তো আমি অবশ্যই সেটা তোমাদের জন্য সাজেস্ট করব। যদি তোমার মনে হয় যে আমার একটু কাস্টমাইজ করার দরকার আছে, তুমি কাস্টমাইজ করতে পারো, বাট বায়োলজির জন্য তোমরা একটু বেশি টাইম রাখবা, কারণ বায়োলজিতে আমাদের কিন্তু বোটানিটাতে একটু বেশি পড়াশোনা করতে হবে। এবং কীভাবে পড়বো আমরা আস্তে আস্তে একটু পরে, বাট আমরা আগে সুন্দর একটা রুটিন দেখে নিই যে আমরা এই লাস্ট যে 15 দিন থাকবে বা 20 দিন থাকবে এইটুকু টাইমে আমি কীভাবে অ্যাকচুয়ালি পড়বো। ওকে, এরপরে আসো যে কেমিস্ট্রি এবং হচ্ছে ফিজিক্স।
কেমিস্ট্রি এবং ফিজিক্সে আমি যেটা করবো সেটা হচ্ছে যে 2 ঘন্টা সময় রাখবো। এখন অনেকেই এটা বলতে পারো ভাইয়া কেমিস্ট্রি তো অনেক অনেক পড়া, আপনি জাস্ট কীভাবে 2 ঘন্টার মধ্যে শেষ করবেন, তো ওইটাতেও আসতেছি। তো আমরা এখানে অলরেডি হচ্ছে বায়োলজিতে 4 ঘন্টা দিয়ে ফেলছি, কেমিস্ট্রি এবং ফিজিক্সে 2 ঘন্টা দিয়ে ফেলছি। ইংরেজিতে অবভিয়াসলি 1 ঘন্টা রাখবা এবং ঘুমানোর আগে সাধারণ জ্ঞানের জন্য 1 ঘন্টা রাখবা। আমি যেটা করতাম ডেডিকেটেডভাবে প্রতিদিন রিভিশনের জন্য টাইম রাখতাম, অর্থাৎ আমি ধরো আজকে যে পড়াটা পড়লাম, আজকের পড়াটা যে পড়লাম, তো সেই পড়াটা যখন আমার পড়া শেষ হয়ে গেছে তখন আমি যেটা করতাম রাতে আবার সেটা রিভিশন দিয়ে ফেলতাম, রাতে আমি ওটা রিভিশন দিয়ে ফেলতাম। সো তোমরাও এটা করতে পারো, কারণ এখন না তুমি হচ্ছে আলাদা করে রিভিশন দেওয়ার টাইম পাবা না। সো তুমি সারাদিন যেটা পড়ছো সেটা রাতে একবার রিভিশন দিবা, অথবা তুমি যেটা করতে পারো যে আজকে ধরো তুমি হচ্ছে 3 তারিখে একটা পড়া পড়লা, তো ওইটা কী করবা, 4 তারিখে যখন তুমি নতুন পড়া শুরু করতেছো তখন ওই নতুন পড়া শুরু করার আগে তুমি 3 তারিখের পড়াটাকে রিভিশন দিয়ে ফেললা। ওকে, তো পুরোটা তোমার উপর ডিপেন্ড করবে তুমি কীভাবে পড়বা। বাট আমি যেটা করতাম সেটা হচ্ছে যে আমি দিনে যা কিছুই পড়তাম সেই সব কিছুই আমি আবার এসে রাতে রিভিশন দিতাম। তার মানে আমার অলরেডি এখানে পড়াশোনায় মোটামুটি 8 ঘন্টা চলে গেছে, বাকি যে 2 ঘন্টা আছে বা 1.5 ঘন্টা আছে বা 1 ঘন্টা আছে আমি ট্রাই করতাম এই টাইমে রিভিশন দেওয়ার। তোমরা রুটিনটা এভাবে করে নিবা। কিন্তু আমার মনে আছে আমি ম্যাক্সিমাম টাইমই কিন্তু হচ্ছে বায়োলজির পিছনে দিয়েছিলাম, কারণ বায়োলজিতে অনেক অনেক কিছু মনে রাখতে হয় এবং বায়োলজিতে কিন্তু আমাদের পড়াশুনোর যে জায়গাটা সেটা কিন্তু অনেক বেশি। এখন আসো কীভাবে পড়তে হবে। তো বায়োলজিতে আমরা প্রথমে বোটানি নিয়ে আলোচনা করি, কারণ এই বোটানি নিয়ে তোমাদের অনেক অনেক প্রবলেম আছে। তুমি যদি মেডিকেল কোশ্চেন ব্যাংকটা ভাইয়া খুলো তাহলে দেখবা বোটানি থেকে বিভিন্ন টাইপের কোশ্চেন আসতেছে যেগুলো আমাদের গতানুগতিক প্রশ্নের বাইরেও থাকে। হ্যাঁ, অনেক সময় আলিম স্যারের বই থেকে কোশ্চেন করে দেয়, আবার অনেক সময় দেখা যাচ্ছে এমন এমন কোশ্চেন করে যেটা গতানুগতিক স্টাইলের বাইরে চলে যাচ্ছে। তাহলে আমরা বোটানির প্রিপারেশনটা অ্যাকচুয়ালি কীভাবে নিব? তো বোটানির ক্ষেত্রে কেউ যদি শুধুমাত্র এমসিকিউ বেস প্রিপারেশন নাও, তাদের জন্য কিন্তু এটা অনেক বড় একটা রিস্ক থেকে যাবে যে অ্যাকচুয়ালি শুধুমাত্র কয়েকটা এমসিকিউ সলভ করে বা অনুশীলনী এমসিকিউ সলভ করে কিন্তু বোটানি কমন পাওয়ার চান্স খুবই খুবই কম। তো তোমাদের যেটা করতে হবে, এখানে জাস্ট এমসিকিউ এর উপর ভরসা করে থাকলে হবে না, এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে মেইন বুকটা পড়তে হবে। তুমি যেটা করবা, মেইন বুক খুলবা, খোলার পরে যে দাগানো লাইনগুলো আছে, হ্যাঁ, শুধুমাত্র বোটানির ক্ষেত্রে এই দাগানো লাইনগুলো তুমি হচ্ছে পড়ে যাবা। এটা বোটানির ক্ষেত্রে তোমাকে করতেই হবে। তুমি যদি 12টা চ্যাপ্টার দেখো, 12টা চ্যাপ্টারে তোমাকে দাগানো লাইনগুলো এক নজর হলেও দেখে যাইতে হবে এবং তারপরে এসে তুমি যেটা করবা এমসিকিউগুলো জাস্ট তুমি দেখে যাও। এমসিকিউ এর ক্ষেত্রে আমি তোমাকে বলবো প্রথমেই হচ্ছে হাসান স্যারের এমসিকিউগুলো দেখবা এবং তারপর তুমি হচ্ছে আলিম স্যারের এমসিকিউগুলো দেখবা, তাহলে তোমার কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। যেহেতু হাসান স্যারের বইটা তুমি যখন এই যে দাগানো লাইনগুলো যখন তুমি পড়তেছো তখন কিন্তু তোমার মোটামুটি প্রায় 80% জিনিস কিন্তু কভার হয়ে যাচ্ছে। বাকি যেগুলো লাগতেছে সেগুলো তোমার কিন্তু অনুশীলনের প্রশ্ন দেখে বাকিগুলো তুমি হচ্ছে ক্যাপচার করে ফেলতে পারতেছো। এছাড়াও তুমি যদি এক্সট্রা রাইটারের কোনো কিছু আগে থেকে পড়ে থাকো সেটা রিভিশন দেওয়ার জন্য তুমি রিভিশন দিতে পারো, কোনো প্রবলেম নাই। বাট আমার ক্ষেত্রে আমি এখন যদি তোমাকে বলি যে চান্স পাওয়ার জন্য কি লাগবে, চান্স পাওয়ার জন্য জাস্ট মেইন বুকটাকে তুমি যদি মেইন বুকের যদি এই দাগানো লাইনগুলো জাস্ট পড়ে যাইতে পারো, এটাই তোমার বোটানিতে ভালো একটা মার্ক পেতে অনেক বেশি হেল্প করবে। এরপর আসো জুলজির ক্ষেত্রে। জুলজির ক্ষেত্রে আমি অনেক শর্টকাট ইউজ করতাম, বাট জুলজির ক্ষেত্রে আমার যেটা কাজ করেছে সেটা হচ্ছে যে তোমাকে এখানে মনে রাখতে হবে যে আজমল স্যারের বইয়ের শেষের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। 2023-এ দেখা গেছে যে এখান থেকে 11টা কোশ্চেনই চলে আসছে। হ্যাঁ, 11টা জুলজি থেকে কোশ্চেন দিছে, পুরোটাই হচ্ছে আজমল স্যারের এই যে লাস্টের যে এমসিকিউগুলো ছিল সেগুলো থেকে দিয়ে দিছে। 24 সালেও দেখা গেছে যে একই অবস্থা, যে অনেকগুলো কোশ্চেন তোমার হচ্ছে আজমল স্যারের এমসিকিউগুলো থেকে দিয়ে দিছে। সো এইভাবে তুমি দেখবা যে আজমল স্যারের যে লাস্টের এমসিকিউগুলো রয়েছে জুলজির ক্ষেত্রে সেগুলোই তুমি হচ্ছে পড়বা, এক্সট্রা করে অন্য কোনো রাইটার এখানে দেখার দরকার নাই। হ্যাঁ, তুমি বই পড়বা কিনা এটা নিয়ে একটু আমি যদি বলি, তাহলে আজমল স্যারের বই তুমি চাইলে রিডিং পড়তেও পারো, অর্থাৎ দাগানো লাইনগুলো তুমি রিভিশন দিতেও পারো, নাও দিতে পারো। বাট যেহেতু লাস্ট মোমেন্ট, তুমি এখন কি করবা, এখন তোমার কাজ হবে আজমল স্যারের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো খুব ভালো মতো 2 থেকে 3 বার করে সলভ করা। হ্যাঁ, তুমি হচ্ছে জুলজি পার্ট এখান থেকেই কমন পেয়ে যাবা, শুধু বোটানির জন্য তোমাকে কিন্তু এক্সট্রা করে কষ্ট করতে হচ্ছে। এরপর আসো যে আগে কেমিস্ট্রিটা দিয়ে শুরু করি, এটা বেটার হবে। তো কেমিস্ট্রির জন্য তোমরা যেটা করবা সেটা হচ্ছে যে বইয়ের মধ্যে তুমি দেখবা কিছু বক্স আকারের এমসিকিউ থাকবে, তুমি এই বক্সের এমসিকিউগুলো অবশ্যই অবশ্যই পড়বা এবং হাজারি স্যারের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো তুমি হচ্ছে একটানা সলভ করে ফেলবা। এখন আমি তোমাদেরকে এটা সাজেস্ট করবো না যে শুধুমাত্র হাজারি স্যারের এমসিকিউ মুখস্থ করে যাও, হ্যাঁ এটা আমি কখনোই বলবো না, কারণ হাজারি স্যারের এমসিকিউগুলোতে যেটা দেখা যায় যে মোটামুটি সবগুলো টপিক কিন্তু কাভার হয়ে যায়। তো হাজারি স্যারের এমসিকিউ এর সাথে তুমি যেটা করতে পারো যে সঞ্জিত কুমার গুহ স্যার, এটা অনেকে করে, সঞ্জিত কুমার গুহ এবং হলো কবির স্যার। তো আমি বেসিক্যালি কবির স্যার করেছিলাম তো আমার সময়ে, তো কবির স্যারটা তুমি হচ্ছে রাখতে পারো। তো অবভিয়াসলি তুমি হচ্ছে হাজারি স্যারের সাথে তুমি কবির স্যারটা রাখবা, আর যদি সঞ্জিত কুমার গুহ করে থাকো তাহলেও খুব ভালো যে তুমি তিনটা রাইটারের জাস্ট হচ্ছে এমসিকিউগুলো যদি করে যেতে পারো, তোমার কেমিস্ট্রি নিয়ে খুব একটা প্রবলেম হবে না, তুমি 25-এর মধ্যে ইজিলি 18+ তুমি নিয়ে আসতে পারবা। এখন যেহেতু এখানে চ্যাপ্টার কম বাট এমসিকিউ সংখ্যা অনেক বেশি, তো এমসিকিউগুলো 2 থেকে 3 বার করে তুমি হচ্ছে সলভ করার ট্রাই করবে এবং একটু বুঝে ট্রাই করবা করার, কারণ ছোটো ছোটো যে ম্যাথ আছে আমরা দেখব যে হচ্ছে পরিমাণগত রসায়ন থেকেও এবছর তোমার ছোটো ছোটো ম্যাথ আসবে মেডিকেলে, এরপর তোমার রাসায়নিক পরিবর্তন থেকে ছোটো ম্যাথ দিতে পারে, পরিবেশ রসায়ন থেকে ছোটো ম্যাথ দিতে পারে। তো এগুলোর জন্য তোমরা যারা যদি হাজারি স্যারের এমসিকিউগুলো মুখস্থ করে যাও তাইলে কিন্তু একটু বিপদ। তো তোমরা ট্রাই করবা যে একটা প্রশ্ন দেখে সেটা কীভাবে সলভ করেছে ওটা জাস্ট দেখার, তাহলে ভর্তি পরীক্ষার হলে যদি একটু কোনোভাবে কোশ্চেনটা ঘুরিয়েও দেয় বা যদি অপশানও ভুল থাকে তাহলে তুমি ওখানে আইডেন্টিফাই করতে পারবে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের এই যে অনুশীলনের যে প্রশ্নগুলো রয়েছে সেখানে কিন্তু ভুল থাকে। ওকে, তো মেডিকেল ভর্তি পরীক্ষায় ভুল আছে কিনা সেটা তুমি আইডেন্টিফাই করতে পারবা। তো যখন তুমি হচ্ছে অ্যাকচুয়ালি মেথডটা জানবা তখন তোমার জন্য ব্যাপারটা হচ্ছে আইডেন্টিফাই করা ইজি হবে। তো কেমিস্ট্রির জন্য অবশ্যই অবশ্যই হাজারি স্যারের এমসিকিউগুলো করতে হবে, পাশাপাশি কবির স্যারের এমসিকিউটাও করতে হবে। জাস্ট একটা করলে একটু রিস্ক থেকে যায়, তুমি দুইটা করবা, তোমার পজিশনের মধ্যে 18+ কিন্তু চলে আসবে।
এরপর আসো ফিজিক্স। ফিজিক্সের জন্য এখানে একটা মজার ব্যাপার হচ্ছে যে ইসাক স্যারের এমসিকিউটাতে অনেকেই নজর দিতে বলে, বাট লাস্ট ইয়ারের কোশ্চেন তুমি যদি দেখো, এটা হচ্ছে তপন স্যারের যে এমসিকিউগুলো রয়েছে সেখান থেকে কিন্তু most of the question common আসছে। এখন তপন স্যারের এমসিকিউগুলো আমি হচ্ছে তোমাদেরকে প্রথমে করতে বলবো। তুমি হচ্ছে তপন স্যারের এমসিকিউ পেয়ে যাবা, ওখান থেকে তুমি হচ্ছে এমসিকিউগুলো একদম টানা সবগুলাই করে শেষ করবা এবং পাশাপাশি তুমি যেটা করবা ইসাক স্যারের এমসিকিউ এর সাথে সার সংক্ষেপগুলো একটু দেখে রাখবা। তুমি দেখবা প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে সার সংক্ষেপ আছে, সার সংক্ষেপ দেখবা, তাহলে তোমার হয়ে যাবে। আর বহুপদী টাইপের যে কোশ্চেনগুলো আছে সেগুলো স্কিপ করবা, তাহলে আমার সময় বেঁচে যাচ্ছে। আমি প্রথমে তপন স্যার এমসিকিউগুলো করতেছি, তারপরে হচ্ছে আমি হচ্ছে ইসাক স্যার এমসিকিউগুলো করতেছি, এটাই কিন্তু আমার জন্য মোর দেন ইনাফ। তাহলে আমরা কিন্তু মেইন যে তিনটা সাবজেক্ট রয়েছে অর্থাৎ বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, এই তিনটার প্রিপারেশন কিন্তু শেষ করে দিয়েছি। অর্থাৎ বায়োলজির প্রিপারেশন আমার খুব বেশি টাইম লাগতেছে এখানে, বা মেজর অংশটা আমার বায়োলজিতে যাচ্ছে, কেমিস্ট্রির জন্য অত বেশি যাচ্ছে না। কেমিস্ট্রির জন্য আমরা স্ট্র্যাটেজি খাটায় হচ্ছে জাস্ট অনুশীলনের এমসিকিউগুলো খুব ভালো মতো করে যাচ্ছি বুঝে বুঝে। আর ফিজিক্সের জন্য তুমি যেটা করবা, তপন স্যারের এমসিকিউ এবং ইসাক স্যারের এমসিকিউ তুমি জাস্ট যদি মুখস্থও করে যাও ভাইয়া, তারপরে 20টার মধ্যে তুমি কিন্তু ইজিলি এখান থেকে 15+ কোশ্চেন কমন নিয়ে আসতে পারবা। এখন আসো যে আমাদের পজিশান আগাইতে হবে, তাহলে আমরা কি করব, আমাদের ইংলিশ এবং জিকেতে অ্যাকচুয়ালি নজর দিতে হবে। তো ইংলিশে এখন যেহেতু সময় খুবই কম, তো তোমার কি এখন বিসিএস এর কোশ্চেন, এরপর হচ্ছে তোমার ধরো তুমি বিসিএস এর কোশ্চেন, এরপর ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন, ম্যাটের কোশ্চেন, এরপর হলো ডেন্টালের কোশ্চেন, এগুলো সলভ করা কি তোমার টাইম আছে? এখন এইটা ভাগ ভাগ করে করার সময় খুবই কম। তো তুমি এখন প্রতিদিন একটা করে টপিক নিবা। তুমি দেখবা মেডিকেলের জন্য 20 থেকে 25টা হচ্ছে ইম্পর্টেন্ট টপিক আছে, তো আমরাও টপিক লিস্টটা দিয়ে দিব, তুমি ওখান থেকে দেখতে পারবা। আমাদের যেহেতু এক্সাম ব্যাচ চলতেছে এখন এবং আমাদের 20টা মডেল টেস্ট হবে, হ্যাঁ 20টা মডেল টেস্টে হয়তো ফি এখন আছে হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে 200 টাকা, অর্থাৎ 200 টাকায় তুমি কিন্তু হচ্ছে 20টা মডেল টেস্ট দিতে পারতেছো। তো এটার পাশাপাশি আমরা কিন্তু হচ্ছে তোমাদের ইংরেজি, জিকে এগুলোর জন্য যে ইম্পর্টেন্ট জিনিসগুলো লাগে সেগুলো দিয়ে দিয়েছি। তো এই যে 20 থেকে 25টা টপিক লাগবে, তো এই 20 থেকে 25টা টপিক, হ্যাঁ তুমি প্রতিদিন যেটা করবা, তোমার কাজ হবে যে প্রতিদিন তুমি অন্তত পক্ষে একটা করে টপিক শেষ করবা, প্রতিদিন একটা করে টপিক শেষ করবা। ধরো কথার কথা তুমি আজকে নাম্বার নিলা, এখন নাম্বার নিয়ে তোমার তো এখানে এত রুলস টুলস এগুলো পড়ার দরকার নেই, তুমি ডিরেক্ট হচ্ছে কোশ্চেন সলভ করবা। মেডিকেলের যে কোশ্চেনগুলো আসে সেগুলো কোথা থেকে আসে? হয় বিসিএস থেকে আসতেছে, না হলে চাকরির বিভিন্ন পরীক্ষাগুলো যেগুলো থাকে সেগুলো থেকে কোশ্চেন তুলে দেয়। তো তোমার কাজ হবে যে একটানা এই যে নাম্বারের অধীনে 150 থেকে 200 করে এমসিকিউ সলভ করা। প্রত্যেকটা টপিক নিবা, প্রত্যেকটা টপিকের আন্ডারে এরকম 150 থেকে 200 এমসিকিউ তুমি যদি সলভ করতে পারো, তোমার ভালো পরিমাণ একটা আইডিয়া হয়ে যাবে। তো ওই টপিক থেকে ম্যাটে যে কোনো কোশ্চেন আসলেই তুমি কিন্তু পেরে যাবে, অর্থাৎ মেডিকেল অ্যাডমিশন টেস্টে তোমার যদি এই টপিকগুলো থেকে যে কোনো কোশ্চেন আসে তুমি কিন্তু পারবা। তার মানে স্ট্র্যাটেজিটা সিম্পল, সেটা হলো 20 থেকে 25টা টপিক আছে ইম্পর্টেন্ট, এই প্রত্যেকটা টপিক আমি এখন নিব। যেহেতু আমার হাতে ধরো 15 দিন সময় আছে, তাহলে আমি 15 দিনে কয়েকটা করে ভাগ করে নিব। ধরো আমার দিনে 2টা করে টপিক শেষ করতে হবে, তো ওই 2টা করে টপিকের আন্ডারে আমি হচ্ছে এই যে 150 থেকে 200 যে এমসিকিউগুলো আছে সেগুলো পড়বো। এখন সেটা তুমি যে কোনো বই থেকে পড়তে পারো, অ্যাপেক্স থেকে পড়তে পারো, মাস্টার থেকে তুমি হচ্ছে পড়তে পারো, অথবা তোমার কোচিং সেন্টারে যে বইটা দিছে তুমি ওখানেও পেয়ে যাবা কোশ্চেন। সো যে কোনো বই থেকে তুমি হচ্ছে একটানা টপিক ওয়াইজ কোশ্চেন সলভ করে যাও। টপিক ওয়াইজ কোশ্চেন সলভ করলে যেটা হবে সেটা হলো তোমার অনেক বেশি মনে থাকবে। এরপরে আসো যে জিকেতে এবার যেটা হয়েছে, বাংলাদেশের পাশাপাশি তোমার হচ্ছে আন্তর্জাতিক পার্টটাও রয়েছে। আগেও আন্তর্জাতিক পার্ট ছিল, মাঝখানে আন্তর্জাতিক পার্টটা তুলে দিয়েছিল, বাট এখন তোমার যেহেতু বাংলাদেশ প্লাস আন্তর্জাতিক এই দুইটা নিয়ে কাজ করতে হবে, তো এখন তুমি কম সময়ের মধ্যে প্রিপারেশন কীভাবে নিবা? তো তুমি যেটা করবা যে গতানুগতিক যে বই আছে তোমার এখন, ধরো তুমি কোনো কোচিং সেন্টারের বই ফলো করতেছো বা যে কোনো বই ফলো করতেছো, তো তুমি বাংলাদেশ অংশটা যেমনভাবে পড়ছো আগে ওইভাবে পড়বা। আর আন্তর্জাতিকের জন্য যেটা করবা, এক্সট্রা করে তুমি এখন অনেক বড় কোনো বই পড়তে যাও না, এখন তুমি চেষ্টা করো যে কোনো ক্যাপসুল বা হচ্ছে ছোট কোনো বই যেটা বাজারে পাওয়া যায় সেটা পড়ার। আর এবছর হচ্ছে সাম্প্রতিক অংশ থেকে কোশ্চেন আসার সম্ভাবনা সবথেকে বেশি, সো চেষ্টা করবা সেপ্টেম্বর, এরপর হইল অক্টোবর এবং নভেম্বর, তো এই তিনটা মাসের যে গুরুত্বপূর্ণ নিউজগুলো রয়েছে সেগুলো পড়ার বা গুরুত্বপূর্ণ যে ইভেন্টগুলো রয়েছে সেগুলো পড়ার, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন কিন্তু অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, তো সেখানে কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর এই তিনটা মাসে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো কিন্তু টিচাররা তুলে দিতে পারে। তো চেষ্টা করবা যে এই তিন মাসের যে সাম্প্রতিক বা রিসেন্ট জিনিসগুলো আছে সেগুলো পড়ে ফেলা। তাহলে কি হবে যে তোমার এই যে জিকেগুলো রয়েছে, অর্থাৎ যেই জিকেগুলো কখনোই পরিবর্তন হয় না বাংলাদেশ বা আন্তর্জাতিক থেকে, সেগুলো তুমি 5 থেকে 6টা বা 7টা কোশ্চেন হয়তো বা কমন পাচ্ছ। এরপর সাম্প্রতিক থেকে যে 2 থেকে 3টা কোশ্চেন থাকতেছে বা 4টা কোশ্চেন থাকতেছে সেটাও কিন্তু তোমার কমন চলে আসতেছে। তো ডিসেম্বর বাদ দিতে পারো, ডিসেম্বরের কোশ্চেন হবে না। তুমি হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিনটা মাসের গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো রয়েছে বা ইভেন্টগুলো রয়েছে বা ঘটনাগুলো ঘটেছে সেগুলো তোমাকে পড়তেই হবে, মাস্ট। তো এই ছিল বিষয়বস্তু। তো আমি জাস্ট তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টের অ্যাকচুয়ালি ওভারভিউ দিলাম যে কীভাবে তোমাকে এই লাস্ট মোমেন্টে পড়তে হবে। দেখো জিনিসটা সিম্পল, সেটা হচ্ছে তুমি দিনে এরকম করে হচ্ছে ভাগ করে নাও যে সকালবেলার সময়টা আমি হলো বায়োলজি পড়বো, এরপরে হচ্ছে দুপুরের টাইমটাতে আমি কী করবো, আমি হচ্ছে কেমিস্ট্রি এবং ফিজিক্সটা পড়বো, এরপর আমি হচ্ছে রাতের বা সন্ধ্যার টাইমটাতে আমি হচ্ছে ইংরেজি পড়বো, এরপর রাতের টাইমটাতে আমি সাধারণ জ্ঞান পড়বো এবং ঘুমানোর আগে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা সময় রাখবো যে ওই টাইমে আমি রিভিশন দিব। এক্সট্রা করে রিভিশনের জন্য তুমি আর সামনে সময় পাবা না, এখনই তোমাকে রিভিশন দিয়ে ফেলতে হবে। না, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ক্লাসে। ধন্যবাদ সবাইকে।